আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান শুভ, Pure Harvest Foods-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো আমাদের আরও একটি প্রোডাক্ট, কাঠের ঘানিতে ভাঙানো নারিকেল তেল। ঘানিতে ভাঙানো তেলের সঠিক মাত্রায় ব্যবহার ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এটি আপনার হজম শক্তি বৃদ্ধি করবে এবং মেটাবলিজম উন্নতি করতে সহায়তা করবে। এই নারিকেল তেল চুলের গোড়া মজবুত করে এবং চুল বৃদ্ধি করে, আপনার ত্বকে এনে দেবে কোমলতা ও উজ্জ্বলতা। তবে আপনি যদি ভেজাল নারিকেল তেল ব্যবহার করে থাকেন, ভেজাল নারিকেল তেল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে, চুলের ক্ষতি হতে পারে, চুল পড়া বা ত্বকের অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। এজন্যই আপনারা আমাদের এই পেজ থেকে আমাদের এই পণ্যটি ক্রয় করে ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। আমাদের পেজটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।